আজকে বন্ধুদের সামনে তুলে ধরব বিদেশি কাঁঠাল গাছ। ছোট্ট একটি কাঁঠাল গাছ দেখুন, হাতের মুঠোয় তার গোড়াটা আসছে, একদম মাটির সাথে লেগে আছে, সুন্দর সুন্দর কাঁঠাল ধরেছে। এই কাঁঠালগুলো খেতেও সুস্বাদু। এটা বিদেশ থেকে জাপানি কাঁঠাল। বাড়ির ভদ্রমহিলা বলল জাপানে গিয়েছিল ওনার হাজব্যান্ড, সেখান থেকে গাছটা নিয়ে এসে উঠোনে লাগিয়ে রেখেছে। তো দেখি গাছটাতে কাঁঠাল ভর্তি হয়ে গেছে, দেখার মতো কাঁঠাল। তাই আমি বললাম এইটুকু গাছে কাঁঠাল? বলল যে এটা জাপানি কাঁঠাল, ভেতরে হবে একদম লাল টুকটুকে কোয়াগুলো, খেতেও রসগোল্লার মতো মিষ্টি লাগবে। তো দেখুন কত কাঁঠাল হয়েছে। গতবার লাগিয়েছিল, তো গতবারেও বলছে অনেকগুলো কাঁঠাল হয়েছিল। তা আমি এই লোভ সামলাতে পারলাম না, আমি বললাম আমার বন্ধুদের সামনে তুলে ধরবো এইটুকু একটা গাছে দেখুন কত সুন্দর কাঁঠাল হয়েছে। কাঁঠালের সাইজগুলোও অনেক মোটা মোটা হয়ে গেছে, কারণ এখনও কাঁঠালের সময় কিন্তু আসেনি। অনেক গাছে ছোটো ছোটো মুচি বেরিয়েছে, তবে এই গাছে প্রায় এক দেড় কেজি সাইজের কাঁঠাল হয়ে গেছে। তো আমি মনে করলাম বন্ধুরা দেখে নিশ্চয়ই আনন্দ পাবে এবং বন্ধুদের আনন্দ দেয় আমার কাজ। Ashok Das Vlog আপনারা জানেন ইউটিউব চ্যানেলে। তো এই সুন্দর দৃশ্যটা আপনাদের সামনে তুলে ধরলাম ভিডিও রূপে। কত কাঁঠাল হয়েছে, ছোট কড়ি থেকে শুরু করে অনেক ধরনের কাঠ, অনেক ধরনের ফুল, তারপর কড়ি দেখা যাচ্ছে। পাতাটা, পাতাগুলো দেখুন একদম গোলাকার, গোল গোল সবুজ। এই যে এই যে কাঁঠালটা দেখেন সবুজ, একদম সবুজ কালার, আর বোটাগুলোও যথেষ্ট মোটা, দেখে মনে হচ্ছে পুষ্ট হবে, অনেক বড় সাইজের কাঁঠাল হবে এগুলো। এই যে গাছটা, এই কাঁঠালটা কেমন একটু এবড়ো খেবড়ো মার্কা হয়েছে। তো দেখতে থাকুন কি দারুণ। এই তো এইটুকুই গাছটা। এই কাঁঠালটার গায়ে একটা আলকুশি মতো রয়েছে ফুল, ফুলের পরে এটা সমান হবে। তো এই ধরনের ভিডিও আপনাদের দেখতে কেমন লাগে? যদি ভালো লাগে অবশ্যই অশোক দাস ভ্লগের সাথে থাকার জন্যে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ, রাখলাম, ভালো থাকবেন। অবশ্যই এই ধরনের ভিডিও দেখার জন্য অশোক দাস ভ্লগের সাথে থাকবেন। ধন্যবাদ।